প্রবৃত্তি কি করে সকালে দাড়ি চাচা লাগে তার নাম প্রবৃত্তি প্রবৃত্তি কাকে বলে টাকনোর নিচে ভ্যানটা পড়লে ভালো লাগে তার নাম প্রবৃত্তি প্রবৃত্তি কাকে বলে দোকানে বসে আড্ডা পিটছি গল্প করছি আজান হয়ে গেছে মসজিদে যেতে পারছি না তার নাম প্রবৃত্তি প্রবৃত্তি কাকে বলে ফ্যাশন বোরকা পরে ঘুরতে ভালো লাগে তার নাম প্রবৃত্তি প্রবৃত্তি কাকে বলে স্বামী ছেলে থাকার পরেও বেশ শর্মা হয়ে হাট বাজার করতে ভালো লাগে তার নাম প্রবৃত্তি মুসলিম বোন আপনাকে বলছে আপনি খুব ভালোবাসা দেখিয়ে মসজিদে এসেছেন আমারও পক্ষ থেকে আন্তরিকতার অভাব নেই আপনি আমার একজন দিনী বোন আপনাকে আমি অনেক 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 বেশি মূল্যায়ন করি তবে আমার বেনীতো অনুরোধ আজকের পরে আপনি কোনোদিন ফ্যাশন বোরখা গায়ে উঠাবেন না কথা আপনি রক্ষা করুন আপনার জন্য ভালো হবে ঢিলা ঢালা বোরখা পরবেন সময় অল্প কয়দিন ছিল সেদিন ছিলেন পনেরো বছর আজ দেখছেন চল্লিশ বছর আবার দেখবেন ষাট বছর আর সময় নেই দেখতে সময় নেই অতএব ফ্যাশন বোরখাবো হাট বাজার করে নিজেকে সফল মনে করিয়েন না হাটবাজার করার জন্য স্বামী আছে ছেলে আছে দেবর ভাসুর আছে ওদের উপরেই ছেড়ে দেন যা করছে করুক যা হবে সেটাই খুশি যা করবে সেটাই খুশি নিজে ভালো মনে সংসার ভালো করার চেষ্টা করবেন না ছেলে যেটা ভালো বলেছে সেটাই ভালো স্বামী যেটা ভালো বলেছে সেটাই ভালো দেবর ভাসুক যেটা ভালো বলেছে সেটাই ভালো কাজের লোক যেটা ভালো বলেছে সেটাই ভালো প্রবৃত্তি দেখে আপনি রোজা থাকতে পারেন শ্যাম থাকতে পারেন না অসম্ভব ভুল সিদ্ধান্ত শ্যাম আপনার পক্ষে কথা বলবে না শ্যাম বলবে রবি আমার প্রতিপালক আমি তাকে দুটা কাজ করতে দিলি এক খেতে দিলি আমি প্রবৃত্তি মন মতো তাকে চলতে দিলি মন মতো চলা কাকে বলে

জাহান্নাম ঘেরা আছে নিয়ম নীতি দ্বারা জাহ্নাত ঘেরা আছে এ কথা মোহাম্মদ সাল্লাম